ভালো আছি। দেখো, তোমার সঙ্গে গল্প করতে এলাম, তাড়াতাড়ি জয়েন হও, তোমার সঙ্গে গল্প করবো। সত্যি বন্ধুরা, এমনি বসে থাকলে সবসময় মন মরা লাগে, তোমার সঙ্গে গল্প করলে তবু মনটা ভালো লাগে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, তার উত্তর দেবো। তাড়াতাড়ি জয়েন্ট হও। তাড়াতাড়ি এসো, গল্প করি। আজকে একটু তাড়াতাড়ি লাইভে এলাম, তো তাড়াতাড়ি যাই, বন্ধুর সঙ্গে গল্প করবো। তাড়াতাড়ি জয়েন্ট হও, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। শুধু জয়েন্ট হবে, লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখবে, চলে যাবে। জয়েন্ট হও আর কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করবো বলেই তো এলাম। তো কেমন আছো, কি করছো, কে কোথা থেকে লাইভটা দেখছো, সেটা কমেন্টে জানাও। তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি। তোমাদের প্রশ্নগুলো করলে আমাদেরও খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তাড়াতাড়ি জয়েন্ট হও। তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। শুধু লাইভ লুকিয়ে লুকিয়ে দেখলে হবে না, কমেন্ট করতে হবে। তাড়াতাড়ি কমেন্ট করো। এবং লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাদের খুব মন ভালো করে দেয়। তোমাদের কমেন্টগুলো আমাদের পড়তে ভালো লাগে, রিপ্লাই দিতে ভালো লাগে। তোমরা তাড়াতাড়ি এসো, জয়েন্ট হও। তাড়াতাড়ি এসো বন্ধুরা, তাড়াতাড়ি এসো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো নিশ্চয়ই কমেন্টে জানাবে, কমেন্ট করতে ভুলো না। একটা বন্ধু বলেছিল, দিদিভাই লাইভে এসো, তোমার সঙ্গে গল্প করবো, তাই জন্য এলাম। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। লাইভে জয়েন্ট হচ্ছে, লাইভ দেখছে, আবার চলে যাচ্ছে। বলো বলো, তাড়াতাড়ি বলো।
কোথায় গেল? এসেছে তো সবাই। ঘরে বসে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু বন্ধুর সঙ্গে গল্প করি, একটু লাইভ করি, বন্ধুদের সঙ্গে সুখ দুঃখে গল্প করবো, খুব ভালো লাগবে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। এসো, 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 তাড়াতাড়ি এসো। ওই বন্ধুরা এসো, তোমাদের একটা কমেন্ট আমাদের মন ভালো করে দেয়, সত্যি বিশ্বাস করো। সব বন্ধুরা ভিডিও অ্যাড হবে, লুকিয়ে লুকিয়ে লাইভ দেখবে, দেখে কমেন্ট করবে না, চলে যাবে, এটা কিন্তু ঠিক না। লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো, একটু ভালো লাগবে বলো। তাই এসো তাড়াতাড়ি। কমেন্ট করো, কমেন্ট করো, জয়েন্ট হয়েছে, কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে বলো। তাড়াতাড়ি এসো। কটা বাজে? 6টা 10 হয়ে গেল। এসো।
তাড়াতাড়ি। তোমাদের কি কোনো প্রশ্ন নেই? কোনো প্রশ্ন করার নেই? করবে তো। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ভাবলাম একা একা বসে আছি, বন্ধুর সঙ্গে গল্প করি, লাইভটা শুরু করি। আর বন্ধুদের দেখাইনি, বন্ধুরা আসছে আবার চলে যাচ্ছে। তাড়াতাড়ি এসো। দেখো বন্ধুরা, তোমাদের আমি আমাদের ঠাকুরগুলো দেখাই। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার ঠাকুরতলা। এই দেখো, এটা আমার গোপুসোনা। এই হচ্ছে মা লক্ষ্মী, বাবা শিব, রাধা কৃষ্ণ। আর এদিকে দেখো অযোধ্যা রাম মন্দির, শিব মন্দির, এই নিচেরটা সাগরে। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।